শাকিব খান হলিউড নায়ক, হলিউড হলিউড।
হাজার হাজার দর্শক মধুমিতা সিনেমা হলে তুফান দেখার জন্য দেখে বের হলেন।
কেজিএফ এর বাপ, কেজিএফ এর বাপ, এক কথায় যদি বলি কেজিএফ এর বাপ, যাতে আমার যা হোক, এটা কেজিএফ কন, সালার কন, বাহুবলী কন, সব ছবির সাথে টেক্কা দিতে পারবো। এটা বাজেট নয় কোটি, কিন্তু দুইশো কোটি ছবির সাথে এটা টেক্কা দিব। এটা তুফান, শাকিব খান, শাকিব খানের পাওয়ার, এইটা শাকিব খানের পাওয়ার, কেজিএফ এর বাপ তুফান।
Shakib always king.
কেমন লাগছে ভাইয়া?
Excellent ভাইয়া, সুপার।
তুফানের লাস্টে বাগলে এসে মরে না, আবার আইবো তুফান, আবার আইবো।
আমার
এক কথায় অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ ভাই, ভালো, অনেক ভালো, সব বিষয় ভালো লাগছে।
কেমন লাগছে? কোন বিষয় ভালো লাগলো আপনার?
প্রথমে ভালো লাগছে, লাস্টেও ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
পুরো কাহিনীটা মোটামুটি সামাজিক, দেখার মতো একটা ফ্যামিলি নিয়ে।
একটু বলে যান আপা, কেমন লাগছে ফ্যামিলি নিয়ে আসলেন সিনেমা হলে?
খুবই ভালো লাগছে।
পুরো মুরাদের ছবি হইছে শাকিব খান ডবল পার্ট, যে কল্পনা কি অভিনয় করছে শাকিব খান, একেবারে দেখানো যেমন গান তেমন আবহাওয়া আবহাওয়া এরকম ছবি যদি হয়, শাকিব খান যদি বছরে চারটা ছবি করে তাহলে দর্শক আবার সিনেমা হলে আসবে, সিনেমা হলে আসলে হল মালিকরা আসবে। তুফান ছাড়া মানে আগামী দিন এরকম তুফান মতো ছবি চাই।
এটা আবার দেখবেন?
আবার আজকে দুইবার দেখছি আমি।
দুইবার?
জি।
কারণ কি?
ভালো লাগছে, ভালো লাগছে।
এত ভালো, কেমন লাগছে?
ভালো লেগেছে।
ভালো লাগছে?
জি।
আসুন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
শাকিব খান কি এরকম ছবি আরো চান?
অবশ্যই চাই, আমাদের বাংলাদেশের নায়ক, আমরা চাইতে এরকম সফলতা ছবি করুক।
আচ্ছা আপু, একটা প্রশ্ন আছে একটু, এই যে শাকিব খানের সাথে বিদেশি নায়িকা কেমন লাগলো?
ভালো, ভালো লাগছে।
ভালো লাগছে? তো এই শাকিব খানের এই ছবিটা আপনি হচ্ছে একশোতে কত দিবেন?
একশোর ভিতরে একশো।
একশো?
একশো।
আপনি কি পরিবার নিয়ে দেখতে আসছেন?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে এসেছি।
কে কে আছে সাথে?
ফ্যামিলি ভাই বোন সবাই নিয়ে এসেছি।
তুফান কি রাজ করবে আপনার মনে হয়? অনেক তুফান, তুফান, এটা তুফান। হ্যাঁ ভালো।
সেই সেই সেই। কেমন ছিল আপা?
খুব ভালো।
ফ্যামিলি নিয়ে আসছেন ছবি দেখতে?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসছি।
মনে হয় যে আসলে বাংলা চলচ্চিত্রে মোড় ঘুরছে।
জি, অনেক ভালো, অনেক ভালো লাগছে।
আচ্ছা, এই
সত্যি কথা, সবকিছুই, ড্রামা, কনসেপ্ট, রোমান্স বলেন, ফান বলেন, সবকিছুই বেস্ট, সব ভালো।
কোন বিষয়টা বেশি ভালো লাগলো আপনার? সবকিছু নতুন নতুনত্ব ছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট।
সাকিবের অভিনয়টা কেমন লাগছে?
হ্যাঁ, সাকিব খানের অভিনয় ভালো ছিল। সত্যি ও একদম ভিন্ন।
এই যে সাকিবের ভিন্ন লুক আপনি?
জি ভাই, ভালো লাগছে।
কেমন লাগছে ভাইয়া একটু বলুন।
সবচেয়ে বড় ভালো লাগছে আমাদের ছোটখাটো শিল্পী যারা আছে এদের নিয়ে ছবিটা সুন্দর হয়েছে। সবচেয়ে অন্য রাষ্ট্রের লোক সবচেয়ে কম আছে, আমাদের ছোটখাটো শিল্পী এদের সবাই একটা চান্স দেওয়া হয়েছে, এটা হলো সবচেয়ে বড় পাওয়া।
অনেকে বলছে আসলে যতটা বলে ততটা না।
ঠিক আছে, ছবি তো ছবি, এটা নিয়ে তো এত ভাবার চিন্তা কিছু নাই। বিনোদন মানুষে দিব সাধারণ, এটা তো আপনি সারা জীবন খাবেন পড়বেন না, এটা এমন একটা জিনিস না। সবচেয়ে বড় জিনিসটা হলো সাধারণ শিল্পীরা চান্স পাইছে এই সব ছবিতে।
এখন খান সাহেব ইন্টারন্যাশনাল মার্কেটে খেলা করতেছে, আমাদের খান সাহেবের ছবি ওইভাবেই করতে হবে। ওই পাঁচ কোটি চার কোটি টাকার ছবি হবে না, ছবি অন্তত দশ থেকে বারো কোটি পনেরো কোটি টাকার ভিতরে উঠতে হবে ভালো ছবি। তাহলে আমাদের খান সাহেব, আমাদের দর্শকরা, আমাদের কিং খানের ভক্তরা, আমরা
দেখা হয়েছে, কেমন লাগলো একটু বলেন?
হ্যাঁ, দেখা হয়েছে, অনেক ভালো লাগছে।
ফ্যামিলি নিয়ে এসেছেন সিনেমা হলে?
ফ্যামিলি নিয়ে আসছি, সবাই মিলে দেখছি, অনেক ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, নিয়মিত হলে আসেন না ঈদের ছুটি যার কারণে হলে এসেছেন?
ঈদের ছুটিতেই আসি।
এই ছবিটা থেকে মেসেজ কি আছে আসলে শিক্ষণীয়?
এতে যা বুঝলাম যে রাক্ষস নামে পদকটা দেওয়ার ফলে ওর ও যা হয়েছে এটা সব হয়েছে ছোটোকালের ওর এই ইগুলো দেখার জন্য, দৃশ্যগুলো ওর বাপ বাপকে কাইটা ফেলাইছে, এই এই থেকে এর কি অভিনয় সৃষ্টি।
একটু ওনাদের কাছে জানবো কেমন লাগছে ছবিটা।
অনেক ভালো লাগছে।
অনেকে বলছে যে কেজিএফ নকল করেছে বা অ্যানিমেল, এটা এটা পেয়েছেন?
না না, নকল হয় নাই, কোনো নকল হয় নাই, অনেক জোশ হয়েছে।
আচ্ছা, মেয়েরা তো অ্যাকশন ছবি পছন্দ করে না, যতটুকু অনেকে বললেন এটা ছেলেদের ছবি, আপনার কেমন লাগছে?
আমাদের অ্যাকশন আমার অনেক ভালো লাগছে। অ্যাকশন মুভি আমার অনেক ফেভারিট,
এই ছবিটার টুইস্টটা কি ছিল, মজাটা কি পাইছেন?
অনেক মজা হয়েছে সব অ্যাকশনে, শাকিব খানের সব
সাকিবের অভিনয় কেমন লাগে?
অনেক ভালো হয়েছে, too good.
Thank you.
ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই, ভাই ভালো হয়েছে। দুইশো টাকা টিকিট কাটছি, ছবি দেখার পর অনেক মজা পাইছি। মিমটা দেখে তো আর কোনো কথাই নাই, একদম।
কেমন লাগছে ভাইয়া?
সেই লাগছে।
বাহ, দর্শক বলছে কেজিএফ এর বাবা। আচ্ছা ভাইয়া কেমন লাগছে ছবিটা, কেমন লাগছে? কেমন লাগছে ভাই?
আকরাম সাহেবকে ধন্যবাদ।
কেমন লাগছে?
অসাধারণ, খুবই ভালো হয়েছে।
কেমন লাগছে ভাইজান? অসংখ্য অসংখ্য দর্শক দেখতে পাচ্ছি আমরা। আপা কেমন লাগছে ছবিটা?
ভালো লাগছে।
কেমন ছিল?
আর ভালো করে বানাইছে কোন ছবি?
টু দেখার জন্য অপেক্ষায় থাকলাম।
কি দেখলেন সিনেমাতে, কি দেখলেন শাকিব খানের অভিনয়?
শাকিব খানের অভিনয় দেখলাম যে সে অনেক ভালো অভিনয় করেছে এবং তার সাথে জওয়ান টু এর কিছু ডাবল পার্ট রোল একই মানে একই রকম ফিল পেয়েছি।
পয়সা উসুল হয়েছে কিনা সিনেমাটা দেখে?
ছবিটা অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর হয়েছে ভাই, বস তো বসে ঠিক আছে, অনেক সুন্দর।
কেমন হয়েছে ভাই? ভাইয়া ছবিটা কেমন লাগলো আপনার?
না, অসাধারণ, আমরা যেরকম আশা করছি ওরকমই, ঠিক আছে। এবং তুফান টু আগামী রোজারিতে আমরা ইনশাল্লাহ পাবো। Thank you.
কেমন ছিল ভাই?
ভালো ভালো।
দর্শক শ্রোতা, যেভাবে দর্শক বলছে যে তুফান ছবিটি খুব অসাধারণ হয়েছে। এই ছয়টা শো দর্শক এই নয়টা বাজে ভেঙেছে। ভাইয়া কেমন ছিল ছবিটা? তুই জিজ্ঞেস করে জিজ্ঞেস আবার ছবিটা।